একদম পাইকারি দামে পেয়ে যাবেন। দেখুন জাস্ট ওয়াও, কতটা সুন্দর, অনেক বড়, জাস্ট ওয়াও। দেখেন এটার ওড়নাটা কতটা সুন্দর, ওয়াও। এটা হচ্ছে থ্রি পিসটার ওড়না। প্রথম ওয়াও, কতটা সুন্দর এই থ্রি পিসটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দু হাজার পঁচিশ সালের একদম ভাইরাল সুইস কটন, জমজমের সুইস কটন থ্রি পিসগুলো কিন্তু নিয়ে চলে এসেছি। আর আপনারা আমাদের কাছে আমার এই হাতের থ্রি পিসগুলো বাদেও কিন্তু হাজার হাজার অসংখ্য রকমের ডিজাইনের কিন্তু থ্রি পিস পেয়ে যাবেন। যারা যারা নিতে চান আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু পাইকারি দামে থ্রি পিসগুলো দিয়ে থাকি। আজকে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে ভিডিও দিয়ে থাকবো, সম্পূর্ণ থ্রি পিসটি খুলে দেখাবো এবং এই থ্রি পিসগুলো একদম রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আমার হাতে যে আজকে থ্রি পিসটা আছে এটাই প্রথমে খুলে দেখাচ্ছি। দেখুন ঠিক কতটা সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিসগুলো একদম সুতির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। সম্পূর্ণ থ্রি পিসটি লম্বা হবে আটচল্লিশ ইঞ্চি। জাস্ট দেখুন ওয়াও, মাথা নষ্ট করা অফার কিন্তু আজকে। কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। দেখুন জাস্ট ওয়াও, কতটা সুন্দর। এই গরমে কিন্তু আপনাদের এই সুন্দর সুতির থ্রি পিসগুলোই কিন্তু আরামের সঙ্গী হয়ে হবে যদি আপনারা থ্রি পিসগুলো নিয়ে থাকেন। এটা হচ্ছে স্লিপসের কাপড়, হ্যাঁ দেখুন ঠিক কতটা সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। আর আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, একদম ডেলিভারি চার্জ ফ্রি। এটার যে ওড়নাটা সেটা একটু খুলে দেখাচ্ছি। দেখুন ওড়নাও কিন্তু পেয়ে যাবেন একদম নামাজি ওড়না। আপুরা, আন্টিরা এবং কলেজ ভার্সিটির যে আপুরা আছেন সবাই কিন্তু এই সামারে এই সুন্দর থ্রি পিসগুলো ক্যারি করতে পারবেন। এখন দেখিয়ে দিব আমার এই হাতের সুন্দর থ্রি পিসটা। এটা কিন্তু একদম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে থ্রি পিসটার সামনের সাইড এবং এটা হচ্ছে পিসের সাইডটা। দেখুন ঠিক কতটা চমৎকার, একদম মন কাড়া ডিজাইন কিন্তু এগুলা। আর এখানে কিন্তু অবশ্যই মানে কাপড়ে একদম প্রিন্ট করে দেখে দেওয়ানো আছে, লিখে দেওয়া আছে যে এটা হচ্ছে জমজম সুইটসের কালেকশন। আর এটা হচ্ছে হাতার সাইডটা। দেখুন যারা অনেক স্বাস্থ্যবান আপুরা আন্টিরা আছেন তাদেরও কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ফেলতে পারেন, কোনো ভয় নেই, কারণ অনেক কাপড় দেওয়া আছে। এখন এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম নামাজি ওড়না, ঠিক আছে। যারা বাহিরে সাধারণত হেজাব পরেন না অথবা বোরখার সাথে যারা এরকম ওড়না ক্যারি করেন তারা কিন্তু এই সব ওড়না একদম নিশ্চিন্তে নিতে পারেন এই থ্রি পিসগুলো, যেগুলো একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, আপনারা যেখানেই পরে যান না কেন একদম মানানসই হবে। আর এটার সাথে যে সালোয়ারের কাপড় একদম সুতির মধ্যে আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার। এখন আমি নেক্সট আরেকটা থ্রি পিস দেখাবো, সেটা হচ্ছে এই যে হোয়াইটের মধ্যে ব্ল্যাকের একটা কম্বিনেশনের একটা থ্রি পিস, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। যার যেটা দরকার এখনই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই যে গলাটা এখান থেকে শুরু, লম্বা পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি এবং বডিও অনেক রয়েছে। স্বাস্থ্যবান আপুরা সবাই কিন্তু থ্রি পিসগুলো নিতে পারেন। এটা হচ্ছে পিছনের পাটটা, দেখুন ঠিক কতটা সুন্দর। যারা একটু হোয়াইটের মধ্যে থ্রি পিস ক্যারি করতে চান তারা নিশ্চিন্তে এই থ্রি পিসগুলো কিন্তু নিতে পারেন। আর এটার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা তো চমৎকার, ওয়াও! দেখুন ঠিক কতটা সুন্দর। ওড়নার কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, জামার সাথে একদম মিল রেখে অনেক বড় ওড়না পেয়ে যাবেন। আর এটার সাথে সালোয়ারটা রয়েছে ব্ল্যাক, যেটা হচ্ছে বললাম সাদার মধ্যে কালোর যে কম্বিনেশন ওইটার সাথে মিল করে পায়জামার কাপড়টা দিয়েছি কি ব্ল্যাক। এখন দেখিয়ে দিব আরেকটি থ্রি পিস। এটা হচ্ছে একদম রেড না, একটু ইয়েলো ইয়েলো টাইপের, অনেক সুন্দর। এটা কিন্তু পাতার মধ্যে সম্পূর্ণ ড্রেসটা করা, ঠিক আছে? অনেক বড়, আমি আপনাদের ধরিয়ে দেখাচ্ছি। এই তো এখান থেকে কিন্তু গলার কাজটা একদম শুরু। আপনারা কিন্তু অনেকেই অনেকে অনলাইনে ভিডিও দেখে প্রতারিত হন থ্রি পিস কিনে, কিন্তু আমার কাছ থেকে নিলে কোনো প্রতারিত হওয়ার চান্স নেই, কারণ আমার এখানে কিন্তু প্রতিটা থ্রি পিসে বিবেকের কিন্তু সিল মারা আছে। দেখুন ভিউয়ার্স, বিবেক লেখা, মানে প্রতিটা থ্রি পিস যে একদম আসল, কোনো ডুপ্লিকেট না, আপনারা কিন্তু হাতে পাওয়ার পরই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এই যে দেখুন, যারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা দিতে চান, যার যেটা পছন্দ সব রকমের হবে, কারণ কাপড় প্রচুর পরিমাণে রয়েছে। আর এটার যে ওড়নাটা, ওড়না দেখলে তো আপনাদের আজকে একদম মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এটার ওড়নাটা কতটা সুন্দর, ওয়াও! এটা হচ্ছে থ্রি পিসটার ওড়না, প্রচুর বড় কিন্তু। যারা ওড়না পরে নামাজ পড়েন সেই সব আপু বা আন্টিদের জন্য হেজাব লাগবে না, এরকম একটা থ্রি পিসের ওড়না থাকলেই কিন্তু যথেষ্ট। আর রং কস্ট কালার গ্যারান্টি আমি বারে বারে বলছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখুন একদম সফট সুতির মধ্যে। আর এখন দেখাবো আরেকটি কাপড়, এটা হচ্ছে হালকা গোলাপি রঙের, বেবি পিঙ্ক কালার যেটাকে বলা হয়। আর প্রতিটা থ্রি পিসে কিন্তু আমি বারবার করে বলছি সিল দেওয়া আছে, হ্যাঁ এই যে বিবেকের সিল দেওয়া আছে। দেখুন আমাদের প্রোডাক্ট আসল কিনা নকল আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে বুঝবেন, যদিও ভিডিওতে বোঝা সরি, আবার এখান থেকে হচ্ছে গলার কাজটা শুরু হবে। লম্বা পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি, অনেক লম্বা আপু আন্টিরা সবাই কিন্তু এই থ্রি পিসটি নিয়ে বানিয়ে পরলে খুবই সুন্দর লাগবে, একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। এই তো এটা হচ্ছে ব্যাক সাইড। আমরা কিন্তু একদম পাইকারি দামে দিয়ে থাকি। যারা যারা থ্রি পিস নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করতে চান তারাও কিন্তু নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য কালার কোয়ান্টিটি রয়েছে। এখন এটার ওড়নাটা দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ওড়না, একদম নামাজি ওড়না, অনেক বড়, জাস্ট ওয়াও, মন কেড়ে নিবে এত বড় ওড়না, এত সুন্দর, মানে কালার দেখলেই মনটা কেমন যেন ভরে যায়, এত সুন্দর কালার দেখুন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা ঠিক কতটা সফট, মানে একদম সুতির মধ্যে, একটুও কিন্তু রং কষ কিছুই উঠবে না। নেক্সট দেখিয়ে দিচ্ছি আরেকটা থ্রি পিস। যারা ক্রিম কালার পছন্দ করেন অথবা হালকা ইয়েলোর মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। অনেক সুন্দর, দেখুন জাস্ট কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ফুল দিয়ে ওয়ার্ক করে দেওয়া আছে। দেখুন ওয়াও, কতটা সুন্দর এই থ্রি পিসটা। এটা কিন্তু শ্যামবর্ণ অথবা ফর্সা যেই আপুরাই পরেন না কেন নিয়ে অনেক সুন্দর লাগবে। এটা এমন একটা কালার যেটা সবার সাথে কিন্তু মানানসই। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখুন কতটা সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা দেওয়া হয়েছে জামার সাথে মিল রেখে, অনেক সফট। আমি বারবার বলছি আপনারা একটা থ্রি পিস নিলে নেওয়ার পর বুঝবেন যে আসলে প্রোডাক্টটা কেমন, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাটা দেখুন কতটা বড়, অনেক বড় কিন্তু আপনারা ওড়না পেয়ে যাবেন। সম্পূর্ণ ড্রেসটা ড্রেসের সাথে মিল রেখে ওড়নার কিন্তু প্রিন্ট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। অনেক সুন্দর, রং কস কালার একদম গ্যারান্টি। আর আজকে আপনারা যারা আমার কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।